এক ভদ্রলোক গভীর রাতে তার লাল পানি খাওয়ার নেশা জাগলো, চারিদিকে খুঁজতে থাকলো, কিন্তু তার ঘরে সেটা সংরক্ষিত ছিল না। এখন বাধ্য হয়ে সে গভীর রাতেই এই লাল পানির দোকানের দিকে রওনা হলো। অনেক কষ্ট করে সে দোকান পর্যন্ত পৌঁছালো, কিন্তু গিয়ে দেখলো সে লাল পানির দোকানটি বন্ধ। দোকানের শাটারের উপরে এই দোকানদারের মোবাইল নাম্বারটি লেখা ছিল। সে দোকানদারকে ফোন দিল। দোকানদার ফোন রিসিভ করলো, কিন্তু সে এই গভীর রাতে দোকান খুলে তার কাছে এই লাল পানি বিক্রি করতে রাজি হলো না। উপায়ন্তর না দেখে সে কিছুক্ষণের জন্য ঝিম মেরে বসে রইল আর একটি বুদ্ধি আঁটতে লাগলো, কিভাবে এই দোকানদারকে দোকান পর্যন্ত গভীর রাতে টেনে নিয়ে আসা যায়। মাতাল লোকটি ওই দোকানের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল। কিছুক্ষণ ঘুরতে ঘুরতেই দেখে ওই দোকানদার দোকানটি খুলছেন। দোকান খোলার পর ওই মাতাল লোকটি দোকানে গিয়ে হাজির। বললেন, ভাইয়া, এত রাত্রে দোকান খুলেছেন, আপনার কি কোনো ভয় ডর নেই? এখন যদি দোকানে ডাকাতি হয় তাহলে কি করবেন? দোকানদার তখন বলতে লাগলো, আমাকে কেউ একজন ফোন করে বলেছে আমার দোকানে সে আটকা পড়েছে, আমি তাই তাকে উদ্ধার করার জন্য দোকানটি খুলেছি, কিন্তু দোকান খুলে দেখলাম দোকানের ভিতরে কেউ আটকা পড়েনি। বলছে, ও আচ্ছা তাই? দেখছেন ভাইয়া, মানুষ কতটা খারাপ, আপনাকে অযথা এই গভীর রাতে দোকান পর্যন্ত এনেছে, আপনি তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে যান। দোকানদার তার কথায় কিছুটা সান্ত্বনা খুঁজে পেল। দোকানে তালা লাগিয়ে চলে যাবে ঠিক এমন মুহূর্তে ওই লোকটি তাকে বলল, ভাইয়া, দোকান যখন খুলেছেনই আমাকে এক বোতল লাল পানি দিয়ে যান না। দোকানদার তার কাছে আরও এক বোতল লাল পানি বিক্রি করে দোকান বন্ধ করে চলে গেল। আসলে তাকে ওই ফোনটি এই মাতাল লোকটি দিয়েছিল, কিন্তু দোকানদার কখনো বুঝলই না। কথায় আছে, জাতে মাতাল তালে ঠিক।